আসসালামু আলাইকুম এভরিওয়ান অবহেলিত ভালোবাসা গল্পের তিন নম্বর পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক অদিতি চলে যাওয়ার এক মাস হয়ে গেছে এখন তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ নেই বললেই চলে এইদিকে হোটেল থেকে খাবার খেতে খেতে একদম অতিষ্ঠ হয়ে গেলাম এবং অদিতিকে বাড়িতে ফিরিয়ে আনার সিদ্ধান্তে উপনীত হলাম যেই বাবা সেই কাজ অদিতির বাসার দরজায় কলিং বেল দেওয়া মাত্র অদিতির মা দরজা খুলে দিল আমি বললাম কেমন আছেন মা অদিতির মা মন ভার করে বলল হ্যাঁ ভালো আছি ভেতরে আসো আজ অদিতির মার আচরণে কেমন জানি খারাপ লাগতে শুরু করলো আগে তো তাদের বাসায় আসলে অনেক আনন্দ সহিত বলতো বাবা কেমন আছো ভেতরে আসো কিন্তু আজকে আগের মতো মত বিনিময় করছে না কেমন জানি আমার প্রতি মন ভার করে কথা বলল কিছুক্ষণ নীরব থাকার পর আগ বাড়িয়ে বললাম মা অদিতি কোথায় অদিতির মা বলল ওর রুমেই আছে এই বলে পাশ কাটিয়ে চলে গেল শাশুড়ি মার আচরণে বুঝতে পারলাম তারা আমার উপরে বিরক্ত নিজেই নিজের কাছে কেন জানি ছোট বলে মনে হতে লাগলো নিজেকে সংযত রেখে অদিতির রুমে গিয়ে লক্ষ্য করলাম আরোহী আর অদিতি ফোনে কি যেন দেখছে দরজার কাছে গিয়ে বললাম আপনারা কেমন আছেন আমার কথা শুনে অদিতি আমার দিকে এক পলক তাকিয়ে আবার ফোন ঘাটতে ব্যস্ত হয়ে পড়ল তারপর আকাশ থেকে আরোহী আমার প্রশ্নের জবাব দিল হ্যাঁ ভাইয়া আমরা সবাই ভালো আছি আপনি ভালো আছেন আমি বললাম হ্যাঁ আমিও ভালো আছি এই বলে তাদের রুমে প্রবেশ করলাম এবং সোফায় গিয়ে বসলাম এর মধ্যে হঠাৎ অদিতি আমাকে উদ্দেশ্য করে বলে উঠল এই আপনাকে রুমে প্রবেশ করার পারমিশন কে দিয়েছে আরোহী অবাক হয়ে বলল আপু তোমার কি মাথা খারাপ হয়েছে ভাইয়া আমাদের রুমে আসবে তার আবার অনুমতি লাগবে নাকি অদিতির কথা শুনে নিজের আত্মসম্মানে কেমন জানি আঘাত করল তারপর মুখে একটা মিথ্যা হাসি এনে আরোহীকে বললাম আরোহী তুমি কথাটাকে সিরিয়াসলি নিচ্ছ কেন তোমার আপু তো আমার সঙ্গে ফান করছে অদিতি বলল সরি আমি আপনার সঙ্গে কোনো ফান করছি না আর হ্যাঁ আপনি প্লিজ আমাদের এখান থেকে চলে যান আরোহির সামনে অদিতি আমাকে ছোট করে কথা বলছে তা শুনে নিজের আত্মসম্মানে খুব লাগছিল এই দেখে আরোহিকে বললাম আরোহি তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার আপুর সঙ্গে আমার পার্সোনাল কিছু কথা ছিল আরোহি বলল হ্যাঁ অবশ্যই আপনারা কথা বলেন আমি যাচ্ছি আরোহি এই বলে চলে যাচ্ছিল দেখে অদিতি বলল আরোহি কোথাও যাবে না আরোহি তুই এখানে বস আরোহি বলল আপু দুষ্টামি করোনা তো ভাই আপনি কথা বলেন আমি বরং যাই আরোহী এই বলে রুম টেক করলো এই সুযোগে যেই অদিতির সঙ্গে কথা বলতে যাব উমনি অদিতি আমাকে পাশ কাটিয়ে চলে যেতে ধরলো তার হাত ধরে বললাম অদিতি প্লিজ অনেক হয়েছে এবার তো আমার সঙ্গে বাসায় চলো অদিতি রেগে বলল হাত ছাড়েন বলছি আমি অনুরোধ করে বললাম অদিতি তোমাকে ছাড়া সত্যি আমার চলতে খুব কষ্ট হচ্ছে সবকিছু ভুলে গিয়ে আমার বাসায় ফিরে আসো প্লিজ অদিতি আমার হাত ছাড়িয়ে নিয়ে বলল আপনার বাসা থেকে যখন বের হয়ে আসছি তো আর ফিরছি না সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কোন চরিত্রহীন স্বামীর সঙ্গে ওই ছাদের নিচে থাকতে পারবো না আমি বললাম আজ হোক কাল হোক তোমাকে তো আমার বাসায় ফিরতেই হবে কেন শুধু শুধু বনিতা করছো এবং আমাকে কষ্টও দিচ্ছ অদিতি বলল সরি ভাবছেন আমি আর আপনার বাসায় ফিরছি না এই বলে পাশ কাটিয়ে ড্রয়িং রুমে চলে আসলো তারপর অদিতিকে অনেকভাবে চেষ্টা করলাম সে আমার কথায় ভ্রক্ষেপ না দিয়ে উল্টো চিৎকার মেরে বলতে লাগলো আপনি আমাকে এইভাবে বিরক্ত করছেন কেন বলছি না আমি আপনার বাসায় যাব না তারপরও কেন এত কথা বলে আমাকে বিরক্ত করছেন অদিতি চিৎকার মেরে বলাতে অদিতির মা বোন সবাই ড্রয়িং এসে বলতে লাগলো কিরে চিৎকার চেঁচামেচি করছিস কেন অদিতি রেগে তার মাকে বললো আমাকে রীতিমতো বিরক্ত করছে চলে যেতে ওনাকে বলো অদিতির মা এক প্রকার রাগ আমার আমার করে যে বাবা তুমি উদ্দেশ্য মেয়েকে বিয়ে করে কি একেবারে কিনে ফেলেছো তার মতের কি কোনো দাম নেই ও যখন বলছে যাবে না তো যাবে না এতে জোর করার কি আছে আমি নিশ্চুপ অদিতি রেগে বলল মা এবার ওকে এখান থেকে চলে যেতে বলো অশান্তি ভালো লাগছে না অদিতির মা দরজার দিকে হাত ইশারা করে বলল কিছু মনে না করলে বাবা এবার তুমি আসতে পারো তাদের এসব কথা শুনে অপমান আর লজ্জায় চোখের কোণে জল চলে আসলো চোখের কোণের জল মুছে মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে আসলাম হ্যালো বন্ধুরা আপনি কি বড় হচ্ছেন কিছু মজা করতে চান তাহলে আজ আমি 1x ভিয়েতনাম এর একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বাসযোগ্য букмеকার এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন আপনি স্কোরের ভবিষ্যদ্বাণী করে বাজি ধরতে পারেন যেমন কোন দল জিতবে কত রান করবে ইত্যাদি এবং BMW গাড়ি আইফোন ল্যাপটপ আর অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে আর হ্যাঁ বিখ্যাত পিএসডিও সিরিয়া এখানে তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে যেগুলো খেলে রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন আপনি সহজেই পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন তাহলে আর দেরি কিসের পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্সপেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান কিছু দূর আসতেই আরোহী দৌড়ে এসে বলল ভাইয়া দাঁড়ান শান্ত সুরে বললাম কিছু বলবা আরোহী জিজ্ঞাসা করে বলল আপনি মনে হয় আপু আর মার অনেক কষ্ট পেয়েছেন নিজেকে যথেষ্ট সংযত রেখে বললাম দূর পাগলি মেয়ে আমি কেন তাদের কথায় কষ্ট পাবো তোমার মা তো ঠিকই বলেছে অদিতিকে বিয়ে করে তো একেবারে কিনে নেয়নি তার মতের মূল্য আমার কাছে অবশ্যই আছে এবং তাকে তার মতো আমি রাখব তুমি নিশ্চিত থাকতে পারো আরোহী বলল আপু আর মা যখন আপনাকে কথাগুলো বলেছিল তখন আমার দৃষ্টি কিন্তু আপনার দিকেই ছিল আমি স্পষ্ট দেখেছি আপনার চোখের কোণে জল এসে ভিড় করছিল আর আপনি আমাদেরকে সেটা বুঝতে না দিয়ে জলগুলো দ্রুত আড়াল করে ফেলেছেন আরোহীর কথাতে বড়সড় একটা ধাক্কা খেলাম তার মানে আরোহী আমার দিকে ভালোই ফোকাস রেখেছিল যাই হোক তার সঙ্গে আর বিষয়টাকে গোপন রেখে লাভ নেই বলেই ফেলি তোমার আপু আমাকে এতটা অপমান করবে তা আমি কখনো কল্পনা করিনি ভেবেছিলাম এতদিনে হয়তো তার সব রাগ অভিমান বলে গেছে কিন্তু এখন দেখছি আমার প্রতি সে আগের মতোই রাগ ঘৃণা জমে আছে আজ যে আচরণগুলো আমার সঙ্গে করলো মনে হচ্ছিল আমি কোনো এক দুঃস্বপ্নে এসব দেখছি আরোহী বললো আপু আসলে আপনার প্রতি একটু বিরক্ত ছিল যার দরন আজ এসব কথা বলে ফেলেছে ভাইয়া তাদের হয়ে আমি ক্ষমা চাচ্ছি প্লিজ মনে কষ্ট নিবেন না আমি বললাম দূর পাগলি আমি কোনো কষ্ট পাইনি আমি তো কথাগুলো শুনেই আরেক কান দিয়ে বের করে ফেলেছি আর হ্যাঁ তোমার আপুকে গিয়ে বইলো তাকে আর কোনোদিন বিরক্ত করতে আসবো না তার মতো সে থাকতে পারবে আরোহী কিছুটা আজ করতে পেরে বলল তার মানে ভাইয়া আপনি মনে এখনো কষ্টটা চেপে রেখেছেন তাই না আমি নিশ্চুপ আরোহী বলল ভাইয়া আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি তবুও ও মা আর আপুর পক্ষ থেকে থেকে ক্ষমা চাচ্ছি প্লিজ আপনি মনে কোনো কষ্ট নিয়েন না আরোহীর কথা এড়িয়ে গিয়ে বললাম তুমি বরং বাসায় চলে যাও তোমার আপু এমনিতেই আমাকে চরিত্রহীন ভাবে তুমি এখন আমার সঙ্গে কথা বলছো তোমার আপু দেখলে নিশ্চয়ই অন্য কিছু ভাববে বাসায় চলে যাও প্লিজ আরোহী মাথা নিচু করে বলল জি আচ্ছা আমি বললাম আর হ্যাঁ তোমার আপুকে গিয়ে বইলো তাকে আর কখনো নিতে আসবো না তার ইচ্ছে হলে সে যেতে পারে তার জন্য আজীবনের জন্য দরজা খোলাই থাকবে এই বলে ওখান থেকে চলে আসলাম রাস্তায় আনমনে হাঁটছি অদিতি আর অদিতির মার বলা কথাগুলো কানে বারবার বাড়ছিল তার আমাকে যেন আজ মানুষই মনে করল না শেষে কিনা তাদের বাসা থেকে আমাকে বের হয়ে যেতে বলল আমার জন্য অদিতির মনে হয়তো ভালোবাসা কিংবা অনুভূতি বেঁচে নেই যদি একটুও ভালোবাসা বেঁচে থাকতো তাহলে আমার সঙ্গে এরকম ব্যবহার করে বাসা থেকে বের হয়ে যেতে বলতো না আজকের অপমানের কথা আমার জীবনের পাতায় স্পষ্ট লেখা থাকবে চাইলেও সেটা আর মুছতে পারবো না অদিতি যেহেতু আমার কাছে থাকতে চায় না তাহলে আমি কেন নির্লজ্জের মতো তার পিছনে ছুটবো দরকার পড়লে তার জীবন থেকে নিজেকেই ছড়িয়ে ফেলবো তবুও নিজের আত্মসম্মান নিয়ে একাকিত্বই থাকবো এসব রাস্তায় আন মনে হেঁটে যাচ্ছি আচমকাই এক মাতাল এসে আমাকে ধাক্কা মেরে বলল এই যে ভদ্রলোক চক্ষি মাথার পেছনে রেখেছেন ধাক্কা দিলেন কেন মাতালটির কথায় বড়সড় একটা ধাক্কা খেলাম মাতালটির বয়স বেশি একটা হবে না বিশ থেকে তেইশ এরকম হবে আমি বললাম আরে ভাই ধাক্কা দিলেন আপনি আর দোষ দিচ্ছেন আমাকে ছেলেটি বলল আচ্ছা ঠিক আছে তোকে মাফ করে দিলাম এখন সামনে থেকে সরে দাঁড়া মাতালের মাতলামি দেখে নিজের রাগকে আর সংযত রাখতে পারলাম না দিলাম একটা কানের নিচে ধম করে এমনিতেই আজ মন মেজাজ খারাপ তার উপর এই মাতাল পাগলামি শুরু করেছে আরো কয়েকটা মারতে যাব তখনই মাতালটা আমার পা জড়িয়ে ধরে বললো ভাই আমাকে মাফ করে দেন আমি রং নাম্বারে এসে মাতলামি শুরু করে ফেলেছি আমি বুঝতে পারি নাই আপনি মানুষকে এভাবে কেলাতে পারেন আমি রেগে বললাম তা না হয় রাস্তাঘাটে মাতলামি করছিস কেন আর তোর নাম কি ছেলেটি শান্ত সুরে বলল আমি রবিন ছনোচারা লাইফ কাটাচ্ছি যেখানে কষ্টের গল্প ছাড়া অন্য কোনো গল্প নেই তাই তো নিজের কষ্টগুলোকে লুকানোর জন্য এই মদের প্রয়োজন আমার আমি বললাম কষ্টের সঙ্গে মদের সম্পর্ক কি রবিন বলল বলল ভাই আপনাকে দেখে তো হাস্যজ্জ্বল মানুষ বলেই মনে হয় কষ্ট কি জিনিস সেটা আপনি বুঝবেন না যারা কষ্টের সাগরে ডুব দিয়েছে তারাই এই মদকে বেছে নিয়েছে আমি কৌতূহল বসত জিজ্ঞেস করে উঠলাম আচ্ছা মদ খেলে কি নিজের কষ্টগুলোকে ভুলে থাকা যায় রবিন বলল হ্যাঁ ভুলে থাকা যায় কিন্তু আপনি এসব বলছেন কেন আমি উদাসীন হয়ে বললাম নিজের কষ্টগুলোকে ভুলে থাকার জন্য কিছু তো একটা উপায় অবশ্যই খুঁজতে হতো আজ যেহেতু তুই আমাকে ড্রিঙ্কস করার কথা বলছিস তো চল আজকে একটু খেয়ে বোঝার চেষ্টা করব। নিজের কষ্টগুলোকে ঠিক কতটুকু ভুলে থাকা যায় রবিন রবিন ভ্রু বলে উঠল ভাই আপনি কেন এসব খেতে যাবেন নেশার জগতে তারাই একমাত্র নিজেকে বিলিয়ে দেয় যাদের মনে কষ্ট বেদনা নিয়ে ঘোরাফেরা করে এবং কি তাদের কথাগুলো শোনবার মতো কেউ নেই তারাই এই পথ অবলম্বন করে কিন্তু আপনাকে দেখে তো হাস্যজ্জ্বল মানুষ বলে মনে হচ্ছে রবিনের সঙ্গে এক দুই কথায় ভালোই পরিচিত হয়ে গেলাম সেদিনই প্রথম রবিনের সঙ্গে ড্রিঙ্কস করলাম ড্রিঙ্কস করার পর নিজেকে অনেকটাই হালকা লাগছিল এবং সেদিন থেকেই একাকিত্ব কাটানোর জন্য নেশাটাই অবলম্বন করে নেই ভেবেই নিয়েছিলাম যেখানে আমার বাবা মা আমার সঙ্গে নেই যাকে এতটা ভালোবেসে বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিলাম সেও এখন আমাকে ছেড়ে গেল এই জীবনে হবে না। এসব নেশার দিকে ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম এবং বাবা মা কিংবা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হোটেল থেকে খাবার খেয়ে ক্লাস নিতে চলে যেতাম এবং ছুটির পর রবিনের সঙ্গে মত নিয়ে আড্ডা দিতাম একটা সময় রবিনের সঙ্গে ভালোই বন্ধুত্ব হয়ে যায় যার দরুন আমার পক্ষে ড্রিঙ্কস করাটা আরো সহজ হয়ে গেল নেশার জগতে গিয়ে কেন জানি অদিতির কথা একদম বলেই যাই আগে অদিতির কথা মনে হলে খারাপ লাগতো কিন্তু এখন আর তা মনে হয় না সবকিছুই এখন আমার কাছে স্বাভাবিক বলে মনে হতে লাগলো এই দিকে নেশাটাও আমাকে দিন দিন করে ফেলছে সেটা আমি ভালো করে বুঝতে পারতাম কিন্তু সে জগৎ থেকে বের হওয়া কোনোভাবে সম্ভব না এভাবেই কেটে গেল তিনটা মাস এখন অব্দি অদিতি আমার কোনো খোঁজ খবর নেয়নি অদিতি ভালো করেই জানতো তাকে ছাড়া আমার আর কোনো সমস্যা হোক বা না হোক খাবার দাবারের সমস্যা হবে কিন্তু এগুলো জানার পরও কখনো মেসেজ কিংবা কল করে ভালো মন্দ জিজ্ঞেস করেনি এভাবে তিন মাস কেটে যাওয়ার পর বাবা মা ও ভাইয়া তারা আমার সঙ্গে আগ কথা বলতে শুরু করে যদিও আমি তাদের কথা বেশি একটা গুরুত্ব দেই না তারপরও কেন জানি তারা আগ কথা বলতে আসে হয়তো আমার করুণ অবস্থা দেখে তাদের মায়া হচ্ছিল বাবা মা ভাইয়া তাদের সঙ্গে নীলা পরিবর্তন হয়ে যাবে তা কখনো দুঃস্বপ্নেও কল্পনা করেনি এই তো দুই দিন আগের কথা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ক্লাস নিতে বের হচ্ছি এমন সময় নীলাভাবি আমার সামনে আচমকাই এসে বলল রনি কেমন আছো আমি কোনো কথা না বলে পাশ কাটিয়ে চলে যেতে ধরবো তার আগেই নীলাভাবির সামনে দাঁড়িয়ে বলল আমি যা করেছি তার হয়তো ক্ষমা না কিন্তু এসব করার পেছনে আমার রাগ কাল হয়ে দাঁড়িয়েছিল তখন তোমার সঙ্গে প্রতিশোধ নিতে পেরে নিজেকে হালকা লাগছিল কিন্তু কিছুদিন যাবার পর তোমার এই দুর্দশা দেখে নিজেকে অনেক অপরাধী মনে হতে লাগলো তোমাকে দেখলেই কেন জানি নিজেই নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে করে আমার জন্য তোমার জীবনটা আজ সত্যি নরকে রূপান্তরিত হলো আর সবচেয়ে বড় পাপ যেটা করেছি তোমার আর অদিতির মাঝে ফাটল ধরিয়ে এটা হয়তো আমার জীবনের বড় পাপ ছিল তাই আমি সিদ্ধান্ত নিয়েছি অদিতিকে সত্যিটা বলে তোমার কাছে আবার তাকে ফিরিয়ে আনবো আমি নিশ্চুপ নীলা ভাবি বলল আমার জন্য যেহেতু তোমার সংসারটা ভেঙেছে তো আমি নিজে গিয়ে অদিতিকে সত্যিটা বলে আবার তাকে ফিরিয়ে আনবো তবুও নেশা করে নিজেকে এভাবে তিলে তিলে শেষ করো না নীলা ভাবির কথা শুনে পাগলের মতো হেসে বললাম আমার এমন অবস্থায় আপনি তো বেশি খুশি হবার কথা কিন্তু আপনি খুশি না হয়ে আপসেট হচ্ছেন কেন আর কি যেন বললেন অদিতিকে আমার জীবনে আবার ফিরিয়ে দিবেন অনেক হাসালেন আমাকে নীলা ভাবি চোখের পানি মুছে বলল আমি সিরিয়াসলি বলছি আমি বললাম আপনার কি ধারণা অদিতি আবার ফিরে আসলে আমি আগের মতো হয়ে যাব সেটা আপনার ধারণা আমি আমার এই একলা জীবন নিয়েই বিন্দাস আছি এখানে আর কাউকে লাগবে না অদিতিকে ফিরিয়ে আনার চেষ্টা ভুলেও করবেন না অদিতিকেও আমার বেশ ভালো করেই চেনা হয়ে গেছে আপনিও আমার সঙ্গে কথা বলতে আসবেন না কথাগুলো শেষ করে ক্লাস নিতে চলে আসলাম অপরদিকে নীলাভাবি তার কৃতকর্মের জন্য নিজেই নিজের কাছে অনুতপ্ত হচ্ছে এটাই স্বাভাবিক একটা মানুষের যতই রাগ জিত কাজ করুক না কেন তার বিপক্ষকে যখন আঘাত করতে পারবে তখন তার মনে আচমকায় অনুতপ্ত অনুশোচনা কাজ করবে এটাই স্বাভাবিক সেদিক থেকে নীলারও একই অবস্থা প্রথমে তার রাগজিৎ মিটাতে রনিকে মিথ্যা অপবাদ দিয়ে তার আনন্দময় জীবনটাকে নরক বানিয়ে ফেললো কিছুদিন যাবার পর যখন লক্ষ্য করলো তার জীবনটা সত্যি রূপান্তরিত হয়েছে ঠিক তখনই নীলার অনুশোচনা হতে লাগলো পড়ে না অদিতি রেগে বললো ওই চরিত্র কথা আমাকে বলতে আসিস না ওকে আমি মন থেকেই ঘৃণা করি আর সারা জীবন তাই করে যাব। আরোহী বলল আপু মাঝে মধ্যে চোখের দেখাও কিন্তু ভুল হয় আর ওইদিকে ভাইয়াও মনে হয় তোমাকে ছাড়া কষ্টে আছে তুমি অতীতে যা কিছু হয়েছে সব ভুলে গিয়ে ভাইয়াকে মেনে নাও এবং সুখের সংসার করো অদিতি একরাশ ঘৃণা নিয়ে বলল সুখের সংসার তাও আবার ওই চরিত্রহীনটার সঙ্গে সম্ভব না আর ও কষ্টে থাকুক বা না থাকুক সে কথা আমাকে বলবি না ওকে আমি আজীবনই ঘৃণা করে যাব আরোহী বলল আপু কাউকে এতটা ঘৃণা করা ঠিক না হয়তো এই ঘৃণা করার জন্য তোমাকে একদিন আফসোস করতে হবে অদিতি রেগে বলল অনেক বলে ফেলেছিস এবার আমার সামনে থেকে দূর হ বলছি আরোহী কান্না করে বলল আপু তুমি আগের মতন আর নেই এখন কেমন যেন খিটখিটে মেজাজের হয়ে গেছ অদিতি তার বোনের কথাই ভাবছে সে কি সত্যি আগের থেকে পরিবর্তন হয়েছে সেটা হয়তো তার চরিত্রহীন স্বামীর জন্যই তাকে এমন হতে হয়েছে অদিতি এসব ভাবতেই হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে বললো কে এর মধ্যে সামনে নীলাকে দাঁড়িয়ে থাকতে দেখে অদিতি অনেকটাই আনন্দ সহিত ভাবি কেমন আছেন এতদিন পর হঠাৎ আমাদের বাসায় নীলা ভাবি বললো ভেতরে আসতে বলবে না অদিতি বলল হ্যাঁ অবশ্যই ভেতরে আসেন অদিতি খুশি হয়ে বলল ভাবি আপনি হঠাৎ আমাদের বাসায় আমি তো বিশ্বাস করতেই পারছি না নীলা ভাবি বলল আমি আজ একটা সত্য কথা বল আসছি যা শুনলে তোমার চোখ কপালে উঠে যাবে অদিতি বললো কি সত্য কথা বলতে চাচ্ছেন নীলা ভাবি আগে আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করো বিষয়টি তুমি আর কাউকে জানাবে না অদিতি বলল আচ্ছা ঠিক আছে কাউকে বলবো না। আপনি বলেন বলল সেদিন তা একটা নাটক ছিল অদিতি বলল বুঝলাম না বিষয়টা একটু পরিষ্কার করে বলেন প্লিজ তারপর নীলা তার কৃতকর্মের সব কথাগুলোই অদিতিকে বলে দেয় এবং পরিশেষে নীলা অদিতির পা জড়িয়ে কান্না করে বলে উঠল অদিতি কাউকে এটা জানিয়ে দিও না প্লিজ এ বিষয়টা যদি তোমার ভাই জানে তাহলে আমাকে নিশ্চিত ডিভোর্স দিয়ে দিবে আমি তোমার পা জড়িয়ে ক্ষমা চাচ্ছি প্লিজ আমাকে তুমি মাফ করে দাও এবং তোমার মনে যে ভুল ধারণা হয়েছে সেটা মুছে ফেলো এইদিকে অদিতি নীলার সমস্ত সত্য কথা শুনে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়লো এবং চোখের কোণে জল এসে নিমিশে ভিড় করলো এই বুঝি বৃষ্টির মতো ঝরতে শুরু করবে অদিতি নিজেকে সংযত রাখতে না পেরে কান্না করে বলল ভাবি এটা আপনি কি করেছেন আপনি শুধু আপনার প্রতিশোধ নেননি তার সঙ্গে যে আমার সংসারটাও ভেঙে ফেলেছেন আপনি হয়তো জানেন না সেদিনকার ঘটনার পর থেকে আমি অনেক ঘৃণা অবহেলা করতে শুরু করেছিলাম পরিশেষে যখন আমাকে ফিরিয়ে নিতে আমাদের বাসায় এসেছিল সেদিনও অনেক অপমান অপদস্ত করে তাড়িয়ে আজকে বাধাই মানছে না নীলা অদিতির মনের অবস্থা বুঝতে পেরে বলল। তুমি চাইলে আমার নামে নালিশ করে নিতে পারো এতে হয়তো তোমার ভাই আমাকে ডিভোর্সও দিতে পারে অদিতি কান্না চেপে বলল আপনি আমার সংসার ভেঙেছেন দেখে আমি আপনার সংসার ভাঙতে পারি না আপনি নিশ্চিত থাকুন আপনার এই কথা গোপনই থাকবে নীলা বলল আর হ্যাঁ রণের জীবনে তুমি দ্রুত ফিরে এসো ও যে তিলে তিলে নিজেকে প্রায় শেষ করে চ্ছে নীলা তার কৃতকর্মের কথাগুলো বলে সেখান থেকে চলে গেল এদিকে অদিতি তার স্বামীর সঙ্গে মিসবিহেভ করেছে তার জন্য নিজেই নিজের কাছে অনুতপ্ত হচ্ছে এখন সত্যটা জানতে পেরে অদিতির আগের রাগ ঘৃণা সেটা নিমিশে গিয়ে ভালোবাসায় রূপান্তরিত হয়ে গেল আগের বন্ধ সিমটা অন করে যে ফোন দিতে যাবে এর মধ্যে অদিতির ফোনে কয়েকটা মেসেজ দেখতে পেল এতদিন অবহেলায় দেখার ইচ্ছে ছিল না কিন্তু এখন আগ্রহ নিয়ে পড়তে লাগলো প্রথম মেসেজ অদিতি প্লিজ বাসায় ফিরে এসো তোমাকে ছাড়া আমার সত্যি খুব কষ্ট হচ্ছে রাগ অভিমান না করে চলে এসো দ্বিতীয় মেসেজ অদিতি তুমি তো জানোই বাসার কেউ আমার সঙ্গে কথা বলে না এমন কি খাবার কথা কেউ বলেও জিজ্ঞেস করে না বাহিরে থেকে খাবার খেয়ে থাকতে হয় বুঝতেই তো পারছো বাহিরের খাবার খেতে পারি না তবুও পরিস্থিতির মোকাবেলা আমাকে করতে হচ্ছে ফিরে এসো প্লিজ তৃতীয় মেসেজটি দেখে অদিতি চমকে উঠলো মেসেজটি এমন ছিল অদিতি তোমাকে ফিরিয়ে আনতে গিয়ে আমাকে যে এতটা অপমানিত হতে হবে তা আমি কল্পনা করতে পারিনি নিজের প্রতি খুব আশা ভরসা নিয়ে তোমাকে ফিরিয়ে আনতে গিয়েছিলাম কিন্তু তুমি যে আমার সঙ্গে বাসায় এরকম সিন করবে তা আমার ধারণারও বাহিরে ছিল এই অপমানের কথাটি আমার জীবনের পাতায় স্পষ্ট লেখা থাকবে তোমার জন্য যে ভালোবাসাটা ছিল সেটা আজ নিমিশেই শেষ হয়ে গেল পরিশেষে একটা কথাই বলবো তোমার যদি ডিভোর্স লাগে তাহলে আমাকে একটু বললেই হবে খুব দ্রুত ডিভোর্স পেপার পাঠিয়ে দিব ভালো থেকো নির্লজ্জের মতো তোমার পেছনে আর যাবো না আল্লাহ হাফেজ অদিটি তৃতীয় মেসেজটি পরে নিজের চোখের পানি আটকাতে পারল না অজর ধারায় কান্নায় ভেঙে পড়লো এবং মনে মনে সিদ্ধান্তে উপনীত হলো সে আর নিজ বাসায় থাকবে না সে এখন তার স্বামীর বাসায় থাকবে অদিতি সেদিনই তার বাসা ত্যাগ করে স্বামীর বাসায় চলে গেল